আপনার এই বাড়ি গিয়ে মদ খাওয়া ভিডিও আমি পুরো ওয়েস্ট বেঙ্গল দেখাবো।
এদেরকে রাস্তায় জুতো পেটা করা উচিত।
অটোওয়ালাদের জুতো দিয়ে মারা উচিত। ভিডিওটা দেখেছো? ভিডিওটা সম্বন্ধে কি বলবে বলো?
আর কি বলবো, যারা নিজে মদ খেয়ে সবসময় নেশায় থাকে ওরা আর কি বলবে। আর অটোওয়ালা অটোওয়ালা আজকে আছে বলে মানুষ সেপে বাড়ি যায়।
মাতাল দিদি, কি দিদি? মাতাল দিদি, মাতাল দিদি। কেন মাতাল বলবো না?
আরে আজকে অটোওয়ালা আছে বলে মানুষ সেপে বাড়ি চলে যায়, এখনো বলে।
এইখানে এত অটোওয়ালা আজকে কি কারণে এসছে? এ দেখাও কতগুলো অটোওয়ালা দেখাও। এ ভোলা ভাই, একটা দেখেছো ভিডিওটা? হ্যাঁ, কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা মহিলা অটোওয়ালাকে, মানে পেছনে একটা অ্যাম্বুলেন্স ছিল, ঠিক আছে, কিন্তু দিদি এমনভাবে ভিডিওটা করেছে মনে হচ্ছে যে দিদি ভাইকে অটোওয়ালাটা দেখছে। আমার কথা হচ্ছে, যদি সে ভুল থাকতো সে তখন সঙ্গে সঙ্গে কেন প্রতিবাদটা করলো না? বলো কি বলবে?
প্রতিবাদ করলো না। ও দিদিভাই যেভাবে কমেন্ট করে আমাদেরকে অটোওয়ালাকে এভাবে মানে অসম্মান করছে, আমি দিদিকে বলবো, দিদি তো অ্যাকচুয়ালি ওই ওই টাইমটা উনি মানে ড্রিঙ্কস করেছিল, নাই ওনার মেন্টালিটি ডিফেক্ট আছে, ওনার মেন্টালিটি ডিফেক্ট আছে।
হ্যাঁ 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 ঠিক, এতক্ষণ যা আমি বললাম, এতক্ষণ যা আমি বললাম,
আজ আজকে এই রক্তদানটা দেখে ওনাকে শেখা উচিত, এই রক্তদানটা দেখে আজকে অটোওয়ালাদের
একবার জাস্ট ক্যামেরাটা ঘোরাও, কত কত অটোওয়ালা এসছে, কত অটোওয়ালা এসছে এখানে শুধুমাত্র রক্ত দিতে, শুধুমাত্র রক্ত দিতে এসছে।
শেখা উচিত যে এইগুলো সোশ্যাল কাজ, এই সোশ্যাল কাজটা দিদিভাইকে বলছি আপনি তুলে দাঁড়ান।
আমার আমার বক্তব্য একটাই, যদি আপনি ঠিক থাকতেন তাহলে আপনি সঙ্গে সঙ্গে কেন প্রতিবাদ করলেন না? আপনি বাড়ি এসে,
উনি হচ্ছে নাই পিয়াক্কার, না হলে ওনার মেন্টালিটি প্রবলেম আছে।
এখানে কি সব অটোওয়ালা তো? তোমরা কি করতে এসছো এখানে? তোমরা কেন রক্ত দিচ্ছ? এই তো একটা দিদি, একটা মাতাল দিদি বাড়ি গিয়ে মদ খায়, সেই মাতাল দিদি একটা অটোওয়ালাকে,
চোখে মুখে রেপ করে দিতে পারে, তার
ভিডিওটাই যে শুনতে পাচ্ছিলাম একটা অ্যাম্বুলেন্সের আওয়াজ ছিল, হয়তো অ্যাম্বুলেন্সটাকে দেখতে গিয়ে দিদি ভাই এমনভাবে ক্যামেরা করেছে, অটোওয়ালাটাকে দাগিয়ে দিয়েছে, রেপিস্ট বলে দাগিয়ে দিয়েছে যে অটোওয়ালাটাকে নাকি ওই দিদি, মানে অটোওয়ালাটা দিদিকে নাকি বারবার দেখছিল। এই আমরা আমরা সবাই অটোওয়ালা, আমরা কি এখানে পয়সা নিয়ে রক্ত দিচ্ছি? আমরা এমনি এমনি আমাদের ইচ্ছা মতো রক্ত দিচ্ছি? কিন্তু আমাদের এটা করে কি হবে যখন আমাদের এই যে ভিডিওটা করে আমাদের তো আমাদের নামে বদনাম করে ছাড়ছে, আমাদের তো বদনাম করে ছাড়ছে। হ্যাঁ, বলছে নাকি অটোওয়ালারা রেপিস্ট, বলছে এদেরকে জুতো দিয়ে মারা উচিত। আপনি যে মদ খেয়ে বারে বারে যে আপনি, আপনার ভিডিও আমার কাছে আছে, ভিডিওটা আমি দেখাবো। আপনি তো একটা মাতাল, আপনি বারে গিয়ে মদ খান, আপনি অশ্লীল ড্রেস পরে ভিডিও বানান, তার প্রুফ আমার কাছে আছে।
স্ট্যানলি দেখে যাবে। এদেরকে রাস্তায় জুতো পেটা করা উচিত।
উচিত ছিল তো।
দিদির মুখটা কোথায়?
দিদি মুখটা দেখায়নি এই কারণে, দিদি একটা অশ্লীল ড্রেস পরেছিল, হয়তো এটা হতে পারে, সেই কারণে দিদি দিদির মুখ দেখায়নি। ভিডিওটায় one point two million views আছে, কমেন্ট বক্সে বেশিরভাগ নেগেটিভ কমেন্ট আছে, তারপরেও কোনো কন্টেন্ট ক্রিয়েটার এই নিয়ে কথা বলবে না, কারণ সে একটা অটোওয়ালা ছিল। সব থেকে বড় কথা, ভিডিওটা পিন করে রেখেছে দিদি। দিদির কোনো ভিডিওতে ভাইরাল হয় না, কোনো ভিডিও নেই। এই ভিডিওটা one point two million views আছে, দিদি ভাই পিন করে রেখেছে এই ভিডিওটা, পিন আমিও করে রাখবো এই ভিডিও। যে অটোওয়ালাদের দেখলে লোকে খারাপ ভাবছে আপনার ওই ভিডিওটা ভিডিওটার কারণে। এই ভালো কাজও করি। এই যে আমরা এখানে সবাই অটোওয়ালা আছি, সবাই রক্ত দিতে এসেছি আজকে।
এরা সব অটোওয়ালা। এই যে ওই যে রক্ত দিচ্ছে, এরা সবই অটোওয়ালা। এই যে দেখুন, এই যে কতজন লাইনে দাঁড়িয়ে আছে রক্ত দেওয়ার জন্য, এরা সবাই কিন্তু অটোওয়ালাই।